প্রিয় বন্ধুরা, এত একটা সুন্দর জায়গায় আসলাম, তাই সুন্দর একটি গানের মাধ্যমে আপনাদেরকে জানাবো আমরা পৃথিবী এবং বিশ্বর ভালোবাসা, প্রাকৃতিক সৌন্দর্য। ভাই, আপনার মুখে একটা সৌন্দর্য তুলে ধরুন।
ওরে মিছে রে তোর টাকা করি মিছে বাহুবল, দিন থাকিতে করে নে তোর যা কিছু সম্বল। ও তুই দিন থাকিতে করে নে তোর যা কিছু সম্বল। ওরে তুই বাদে কাফনের কাপড় ও তোর সঙ্গী হবে কে? সাড়ে তিন হাত আদার ঘরে যেতে হবে রে। ও তুই ছিলি না রে, থাকবি না রে এই দুনিয়া। ভোলা মন মনরে আমার, ও তুই ছিলি না রে, থাকবি না রে এই দুনিয়ায়। ওরে মাটির দেহ মাটি হবে, ওরে মাটির দেহ মাটি হবে, মাটি ঠিকানা। ওরে জারি জুরি বাহাদুরি, জারি জুরি বাহাদুরি হবে রে বিফল।
বাহাদুরি।
দিন থাকিতে করে নে তোর যা কিছু সম্বল। ও তুই দিন থাকিতে করে নে তোর যা কিছু সম্বল। ধন্যবাদ। পিতাপি ওরে মন ভোলা, করুণার দরজে তাহার সব সময় খোলা। ওরে যতই হোস না পাপি তাপি ওরে মন ভোলা, করুণার দরজে তাহার সব সময় খোলা। ও তুই দমে দমে আল্লাহ বলে তার স্মরণ কর। ভোলা মন মনরে আমার, ও তুই দমে দমে আল্লাহ বলে তারে স্মরণ কর। ওরে তওবা করলে পাবি রে তুই, তওবা করলে পাবি রে তুই রহমতের নজর। ওরে তওবা করলে পাবি রে তুই রহমতের নজর। ওরে পথে যেতে নিচে মায়া, পথে যেতে নিচে মায়া, পাগল পীরে কয়।
দিন থাকিতে করে নে তোর যা কিছু সম্বল, ও তুই দিন থাকিতে করে নে তোর যা কিছু সম্বল। ওরে মিছে রে তোর টাকা করি মিছে বাহুবল, দিন থাকিতে করে নে তোর যা কিছু সম্বল।
প্রিয় বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকুন। নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হবে ইনশাল্লাহ।